আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখা শুরু করেছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Diba Azan's Mom channel থেকে আমি ডেইজি, আমি আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে সকালে ঘুম থেকে উঠেই প্রথমে নাস্তার ঝামেলা সেরে নিয়েছি, তার কারণ দেখতেই পাচ্ছেন ডিপ ফ্রিজ পরিষ্কার করে নিব। তো আমি ডিপ ফ্রিজে যা কিছু আছে সব কিছু নামিয়ে নিচ্ছি। ঈদের আর বেশি দেরি নেই, তাই গতকাল রাতেই ঠিক করে নিয়েছি ডিপ ফ্রিজটা পরিষ্কার করে নিব। তো এরই মধ্যে আমার হেল্পিং হ্যান্ড এসে পড়েছে। গতকাল রাতেই তাকে ফোন দিয়ে বলে দিয়েছি খুব সকালে এসে পড়তে। তো আমার ফ্রিজ আমি নিজেই পরিষ্কার করে নেই। তো কিছু কিছু কাজ আছে যেগুলো আমি নিজেই করে থাকি, তাই সকালে অন্যান্য কাজের আগেই ডিপ ফ্রিজ পরিষ্কার করে নিচ্ছি। কারণ দেখা গেছে যত বেলা বাড়বে তত গরম পড়বে, আর এই প্রচণ্ড গরমে কোনো কাজ করতে আমার ভালো লাগে না। তারপরও কিছু করার নেই, নিজের সংসারের কাজ নিজেকেই করতে হবে। তো এই দিক থেকে আমি ডিপ ফ্রিজে যা কিছু আছে এক এক করে সব কিছু নামিয়ে অফ ক্যামেরায় ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি। আর ফ্রিজের ভিতরে যা কিছু ছিল সব কিছু আমি আবার গুছিয়ে নিয়েছি। আর ফ্রিজ পরিষ্কার করে খুব শান্তি লাগছে। দেখা গেছে আমার মাথায় যদি কিছু ঢুকে, আর এটা যতক্ষণ পর্যন্ত আমি না করব আমার কাছে ভালো লাগে না, কেমন জানি অশান্তি লাগে।
তো এই দিক থেকে ফ্রিজ পরিষ্কার করে আমি চলে এসেছি রান্নাঘরে। তো আমি আজকে টার্গেট নিয়েছি ঠিক দুই ঘন্টার ভিতরে আজকে ডিপ ফ্রিজ পরিষ্কার করে নিব আর রান্নাঘরে সিনের নিচটুকু গুছিয়ে আমি পাশাপাশি দুপুরে রান্নাটা সেরে নিব। তো যেই কথা সেই কাজ, আমি আমার পেঁয়াজ আলু রাখার ঝুড়িটা চুলার নিচে যে খালি জায়গাটা আছে সেখানে রেখে নিয়েছি। আর এই ঝুড়িটা ছিল এতদিন আমার দুই ফ্রিজের মাঝখানে খালি জায়গায়, তো সেটা রাখার জন্য আমি রান্নাঘরে জায়গা করে নিয়েছি। তবে আমার এই ঝুড়িটার চারটা অংশ, তো এর মধ্যে আমি ঝুড়িটা দুই ভাগে ভাগ করে নিয়েছি। মানে ঝুড়ির দুইটা অংশে আমি আলু, পেঁয়াজ, আদা রসুন রেখে নিয়েছি আর বাকি দুই ঝুড়িটাতে পলিথিন আর কিছু খালি বোতল রেখে নিয়েছি। তো এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখছেন তারা যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি ভিজিট করেননি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এরই মধ্যে কিন্তু আমার হেল্পিং হ্যান্ড অনেক আগেই তার কাজ করে চলে গেছে আর আমি এই কাজগুলো হেল্পিং হ্যান্ড চলে যাওয়ার পর করে নিচ্ছি। তো এই দিক থেকে আমি আমার সিনের যে নিচের অংশটা আছে সেটা আমি ব্রাশ দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি আমার চুলা আর সিনটা পরিষ্কার করে নিচ্ছি। তো এই তো এরই মধ্যে কিন্তু চুলার নিচের অংশ, সিনের নিচের অংশ, তারপর চুলা সিন পরিষ্কার করে নিয়েছি। তো সেটাই আপনাদের দেখিয়ে দিলাম। আর অনেকেই আছেন যারা আমার রান্নাঘরের জানালার বাহিরের ভিউ পছন্দ করে, তো তাদের জন্য জানালার বাহিরের ভিউটাও দেখিয়ে দিলাম। তো এরই মধ্যে আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। তো অনেকের মনে হয়তো প্রশ্ন থাকতে পারে যে আপু এত তাড়াতাড়ি রান্নার কাজ কিভাবে করে নেন। তো ওই যে আগেই বললাম, টার্গেট বা বুদ্ধি খাটিয়ে নিয়ে কাজ করলে সেই কাজ কিন্তু খুব সহজেই হয়ে যায়। তো আমি রান্নার জন্য কিছু কোটা বাছা এগুলো আগের দিন রাতেই করে থাকি, আর আমি কি পরের দিন রান্না করব সেই মেনুটাও আগের দিন রাতে আমি ঠিক করে রাখি, তাই আমার রান্না করতে ততটা ঝামেলা হয় না। আর এই টিপস যদি আপনারাও ফলো করেন দেখবেন আপনাদেরও অনেক কাজ সহজ হয়ে যাবে। তো আমি আজকে দুপুরের জন্য করলা ভাজি আর তার সাথে সাজনা দিয়ে মাছের ঝোল করে নিচ্ছি। তো ফ্রিজ পরিষ্কার করতে দেখি তিন টুকরো তেলাপিয়া মাছ আছে, আর সাথে আমি কয়েকটা ট্যাংরা মাছ দিয়ে সাজনা তরকারি রান্না করে নিয়েছি।
আর এটা কি বলেন তো, যারা শুটকি পছন্দ করেন তারা কিন্তু ঠিকই বুঝে গেছেন এটা হচ্ছে আমাদের নরসিংদীর ঐতিহ্যবাহী চেপা শুটকির বড়া। তো শুটকি বড়া বানাতে অনেকটাই কষ্ট হয়ে যায়। তো আমি কি করি, একেবারে বেশ কিছু শুটকি বড়া বানিয়ে এগুলো হালকা ভেজে ফ্রোজেন করে রেখে দেই। তো দেখা গেছে যখন শুটকির বড়া খেতে ইচ্ছে করে তখন পাঁচ দশ মিনিট আগে ফ্রিজ থেকে বের করে আমি ভেজে নেই। তো দুপুরে খাবারের জন্য এখানে আমি পাঁচটা শুটকির বড়া ভেজে নিচ্ছি। তো এই দিক থেকে আমি রান্না করে নিয়েছি। আর রান্না করতে করতে দেখা গেছে সিনে অপরিষ্কার অনেক কিছু জমে যায়, তো সেগুলো আমি ধুয়ে নিচ্ছি। আর ওই যে বলেছিলাম দুই ঘন্টার ভিতরে সব কাজ করে নিব, ইনশাল্লাহ দুই ঘন্টার ভিতরে আমি সব কাজ করে নিয়েছি। আর এটা হচ্ছে বিকালবেলা। তো বিকালবেলা আমি আর আপনাদের ভাইয়া একটা কাজে বাহিরে বের হয়েছিলাম। তো সেখান থেকে আসার পথে আমাদের নরসিংদী সরকারি কলেজে গিয়েছিলাম। আর বিকাল হলে কি হবে, তখনও মনে হচ্ছে বাহিরে অনেক রোদ, মনে হচ্ছে সূর্যি মামার ব্রাইটনেস দিনে দিনে বেড়েই চলছে। তো বিকেলে মাশাআল্লাহ কলেজের পরিবেশ অনেকটাই সুন্দর ছিল। তো আমরা কিছুক্ষণ থেকে তারপর কলেজ থেকে বের হয়ে যাই। তারপর রাস্তায় এসে দেখি মাটির জিনিস। তো সেখানে আমার পছন্দের মাটির জগ পেয়েছিলাম, কিন্তু অনেক দাম চেয়েছিল, তাই আর কিনা হয়নি। পরে বাসায় এসে মনে হয়েছিল কেনার দরকার ছিল। তো যাই হোক, আফসোস করে কোনো লাভ নেই, পরবর্তীতে পেলে ঠিকই কিনে নিব। আর এইদিকে কলেজ গেটের সামনে আমার হেল্পিং হ্যান্ড লেবুর শরবত বিক্রি করছে। তো সে আমাকে দেখে বলল, আফা দুই গ্লাস লেবুর শরবত খাইয়া যান। তো আমি আর আপনাদের ভাইয়া লেবুর শরবত খেয়ে নিয়েছি। তো যাই হোক, একটু মজা করলাম। তো মাঝে মাঝে ভয়েসের মাধ্যমে দুষ্টামি করলে দোষ কি বলেন তো? তো আমি কিন্তু তাকে ব্যঙ্গ করিনি, সে কিন্তু কথাটা এভাবেই বলেছে, তাই আমি আপনাদের মাঝে ঠিক এভাবেই বলে শেয়ার করেছি।
জানি না আমার ভিডিও আপনারা এখনও কেউ ধৈর্য সহকারে দেখছেন কিনা, তো আশা করি আপনারা এই নিয়ে কেউ খারাপ মন্তব্য করবেন না। আর একটি কথা, যারা আমার শুরু থেকে ভিডিও দেখছেন তারা অবশ্যই জানেন আমার বাসার দুই পাশেই হচ্ছে রাস্তা। তো ভয়েস দেওয়ার সময় অনেক নয়েজ আসে, তো সেগুলো আপনারা ইগনোর করে পুরো ভিডিওটি কষ্ট করে দেখে নেবেন। তো এরই মধ্যে আমরা শরবত খেয়ে চলে আসি স্বপ্ন শপে, আর সেটা হচ্ছে আমার বাসার সামনেই। তো সেখান থেকে আমি tomato sauce, chilli sauce, noodles আর গুঁড়া দুধ কিনে নেই। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে নিচ্ছি। আবার হাজির হব নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।